বন্যা শেষ হবার পর মানুষের কাছে গিয়ে সহানুভূতি দেখিয়ে সস্তা রাজনীতি নিয়ে জনসমক্ষে আসার একটা প্রয়াস চালিয়ে যাচ্ছেন মানিকবাবুরা। জনমত গঠন করার কোনো ইস্যু বর্তমানে বামেদের কাছে নেই। মানুষের কাছে তারা কি নিয়ে যাবেন তারাও কোনো সঠিক দিশা নেই। আর সে কারণেই বর্তমানে বন্যা পরিস্থিতিতে তারা নিজেদের ক্যাডারদের তথা কথিত ত্রাণ নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছেন। আসলে মিডিয়ার মাধ্যমে জনসমক্ষে এসে তাদের মুখ দেখানোটাই বড় কথা, আর সেটা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন মানিকবাবুরা।
সাম্প্রতিক বন্যায় ত্রিপুরা রাজ্য যখন ভয়ানকভাবে আক্রান্ত, তখন সেই বন্যা পরিস্থিতি এবং বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় সব মানুষ এবং রাজনৈতিক দলগুলি একত্রিত হয়ে ময়দানে নেমেছে। সেই জায়গায় সস্তা রাজনীতির খেলায় মেতে উঠেছে ত্রিপুরা রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম। ক্রমশ জনবিচ্ছিন্ন হয়ে পড়া এই সিপিআইএম নেতৃত্ব রাজ্য সরকারের দিকে নানাভাবে অভিযোগের তীর ছুটতে শুরু করেছে। একজন বিরোধী দলনেতা হিসেবে তার দল কিংবা পলিট ব্যুরোর সদস্য কিংবা অন্য সদস্যদের ত্রিপুরা রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবেলায় ভূমিকা কি ছিল তা এই রাজ্যের মানুষ ভালোভাবেই জানেন। রাজ্য সরকারের প্রশাসন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যখন নানাভাবে পরিস্থিতি সামাল দেবার চেষ্টা চালিয়ে গেছে, সেই জায়গায় বাম নেতারা ছিলেন ঠান্ডা ঘরে ঘুমে কাতর। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবার পর এবার তারা ধীরে ধীরে ময়দানে নামতে শুরু করেছেন। তবে তারা ত্রাণ দেবার জন্য নয়, নিজেদের সংগঠনকে মজবুত করতে মরিয়া হয়ে মানুষের কাছে যাবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষক মহলের। কেননা তাদের সংগঠন ধরে রাখার মতো লোক যে নেই তা একের পর এক নির্বাচনে প্রমাণ পেয়ে গেছে বাম নেতৃত্ব। রাজ্যের বন্যা পরিস্থিতিতে যেখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে অন্য রাজ্যগুলি, কিন্তু এই অবস্থায় প্রধান বিরোধী দল সিপিআইএম রাজ্যবাসীর পাশে না থেকে সস্তা রাজনীতির খেলায় মেতে উঠেছেন। সারা দেশে শিবরাত্রি সলতের মতো টিমটিমিয়ে জ্বলতে থাকা সিপিআইএম এখন ত্রিপুরা রাজ্যের প্রধান বিরোধী দল। বন্যা পরিস্থিতি মোকাবেলায় রাজ্য সরকারের পাশে থেকে জনগণের জন্য কাজ করে যাবার কথা থাকলেও তারা সস্তা রাজনীতির খেলা খেলে চলেছে। যাদের কাছে ক্ষমতা এবং গদি দখলই মূল উদ্দেশ্য, তাদের কাছে এই সব কিছুর কোনো মানেই রাখে না। সম্প্রতি কেরল রাজ্যের দুর্গতির সময় বাম নেতাদের যেভাবে ময়দানে নামতে দেখা গিয়েছিল, ত্রিপুরা রাজ্যের বন্যা পরিস্থিতিতে তাদের দেখা পাওয়া যায়নি। আসলে ক্রমশই জনবিচ্ছিন্ন হয়ে ক্ষমতা হারিয়ে এখন সিপিআইএম দল কোনো ইস্যুই খুঁজে পাচ্ছে না। তাই বন্যা শেষ হবার পর মানুষের কাছে গিয়ে সহানুভূতি দেখিয়ে সস্তা রাজনীতি নিয়ে জনসমক্ষে আসার একটা প্রয়াস চালিয়ে যাচ্ছেন মানিক বাবুরা।
জনমত গঠন করার কোনো ইস্যু বর্তমানে বামেদের কাছে নেই। মানুষের কাছে তারা কি নিয়ে যাবেন তারও কোনো সঠিক দিশা নেই। আর সে কারণেই বর্তমানে বন্যা পরিস্থিতিতে তারা নিজেদের ক্যাডারদের তথা কথিত ত্রাণ দিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছেন। আসলে মিডিয়ার মাধ্যমে জনসমক্ষে এসে তাদের মুখ দেখানোটাই বড় কথা, আর সেটা করার চেষ্টাই চালিয়ে যাচ্ছেন মানিক বাবুরা। কিন্তু গোটা দেশে ক্রমশ জনবিচ্ছিন্ন হয়ে যাওয়া এই সিপিআইএম দল যে রাজ্য রাজনীতিতে আর ধোপে টিকে থাকবে না তা বলাই বাহুল্য। Bureau report, headlines Tripura national.